আপনারা দেখতে পাচ্ছেন আবারও কিন্তু শিক্ষার্থীরা, অর্থাৎ ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা হুঙ্কার দিয়ে উঠছে, অর্থাৎ সাত কলেজের শিক্ষার্থীরা কিন্তু আবারও ধাওয়া দেওয়ার চেষ্টা করছিল, সেটি কিন্তু দেখা যায়। এখানে সর্বশেষ পরিস্থিতি পর্যন্ত আমরা দেখানোর চেষ্টা করব। দর্শক, এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন সরাসরি কালবেলার মাধ্যমে। আমরা যদি দেখানোর চেষ্টা করি তাহলে অন্যদিকে একটি আমরা দেখছি যে আরেকটি জড়ো হয়েছে, অর্থাৎ ইডেন কলেজের শিক্ষার্থীরা, অর্থাৎ মহিলারা, ইডেন কলেজের শিক্ষার্থীরা কিন্তু তারা কিন্তু অবস্থান নিয়েছে সামনে, সেটি কিন্তু আমরা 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 দেখতে পাচ্ছি যে ইডেন কলেজের শিক্ষার্থীরা, মেয়েরা কিন্তু রাস্তায় নেমে এসছে, সেটি কিন্তু আমরা দেখতে পাচ্ছি। দেখতে পাচ্ছেন যে ইডেন কলেজের শিক্ষার্থীরা সহ বিভিন্ন মেয়েরা কিন্তু আমরা দেখছি যে রাস্তায় নেমে আসছে, অর্থাৎ ঢাকা বিশ্ববিদ্যালয় এরিয়া, নীলক্ষেত মোড়, সায়েন্স ল্যাব মোড়, ঢাকা বিশ্ববিদ্যালয় পুরো এবং বলা যেতে পারে আজিমপুর সহ কিন্তু আমরা আবার দেখছি যে ধাওয়া ধাওয়া দিচ্ছে, সেটি কিন্তু আমরা দেখতে পাচ্ছি এবং এভাবেই কিন্তু চলমান রয়েছে। তবে সর্বশেষ পরিস্থিতি পর্যন্ত আমরা রয়েছি আপনাদের সাথে। আমরা দেখতে পাচ্ছি ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা কিন্তু ব্যারিকেড দেওয়ার চেষ্টা করছে। জলকামানের যে গাড়িটি সেটি কিন্তু এগিয়ে নিয়ে আসছে, অর্থাৎ একটি পরিবেশ পরিস্থিতি কিন্তু আমরা বুঝতে পারছি যে নিয়ন্ত্রণের চেষ্টা চালাচ্ছে আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যরা এবং ইডেন কলেজের শিক্ষার্থীরা কিন্তু আমরা দেখছি যে নেমে আসছে। সেখানেও যদি একটু দেখানোর চেষ্টা করি তাহলে আমরা চেষ্টা করব যে সেখানেও একটু গিয়ে দেখানোর চেষ্টা করি, যদি দেখানোর চেষ্টা করি। ইডেন কলেজের যে শিক্ষার্থীরা তারা কিন্তু নেমে এসছে।
আমরা সেখানেও একটু যাওয়ার চেষ্টা করি, অর্থাৎ মেয়েরা কিন্তু এগিয়ে আসছে, মেয়েরা কিন্তু এগিয়ে আসছে এবং মেয়েদের বক্তব্য আমরা নেওয়ার চেষ্টা করব। ইডেন কলেজের শিক্ষার্থীরা অর্থাৎ মেয়েরা কিন্তু সাত কলেজের মধ্যেই পড়ছে, অর্থাৎ সাত কলেজের শিক্ষার্থীরা যেহেতু তাদের সহপাঠীরা নেমেছে এবং সে কারণে কিন্তু মেয়েরাও নেমেছে, সেটি কিন্তু আমরা লক্ষ্য করতে পারছি। আপনারা দেখতে পাচ্ছেন যে সাত কলেজের শিক্ষার্থীরা অর্থাৎ মেয়েরা কিন্তু তারা এই মুহূর্তে কিন্তু নামছে, যে যেভাবে ছিল সেভাবে কিন্তু তারা নেমেছে, সেটি কিন্তু আমরা দেখতে পাচ্ছেন। আপনারা দেখতে পাচ্ছেন, আমরা দেখানোর চেষ্টা করি সরাসরি, বেশ চরম উত্তেজনা বিরাজ করছে এবং মেয়েরা কিন্তু এগিয়ে যাচ্ছে। তবে ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে কিন্তু মেয়েরা নামেনি, সেটি কিন্তু আমরা লক্ষ্য করতে পেরেছি। এবং দর্শক যে যেখান থেকে দেখছেন কালবেলা লাইভটি জানাতে পারেন আপনাদের মতামত কমেন্টস বক্সে এবং দেখছেন।